মনে রাখতে হবে এটা ইন্ডিয়া নয়, এটা বাংলাদেশ। কথা বলেন, মনে রাখতে হবে এটা ইন্ডিয়া নয়, এটা বাংলাদেশ। মনে রাখতে হবে এটা ইউরোপ আমেরিকা নয়, এটা বাংলাদেশ। হুজুর কিভাবে? ইতিহাস পড়ে দেখেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে কালিমার উপরে ভিত্তি করে। মনে হয় আমার জানা নেই, মনে হয় ইতিহাস পড়ে মুরব্বীরা আছে, ইতিহাস পড়ে দেখেন, যখন ব্রিটিশ যখন গেল, ব্রিটিশ যাওয়ার পরে পুরোটা ভারতবর্ষ, পরে পরামর্শ হলো যেহেতু আমরা হিন্দু মুসলিম মিলে ব্রিটিশ খেদাও আন্দোলন করেছি, এক অংশে হিন্দুরা থাকবে আর এক অংশে মুসলিমরা থাকবে। মুসলিমরা যেই অংশ থাকবে সেই অংশের নাম হবে পাকিস্তান, আমরা হিন্দুরা যেই অংশে থাকবো এই অংশের নাম হবে ইন্ডিয়া। এই তো দেশ ভাগ হলো। তো আমাদের মূল উৎপত্তি তো ওখান থেকেই, কিসের ভিত্তিতে হলো? কালেমার ভিত্তিতে হয়েছে। এরপরে দ্বিতীয়বার যখন পাকিস্তান থেকে যখন বাংলা কায়েম হলো, তখনও এই মূল ইতিহাস পড়ে দেখেন। আজকে তো ইতিহাস আমরা কেউ স্বামীর নামে বদলিয়ে দিই, কেউ আমরা ইতিহাসকে বাপের নামে বদলিয়ে দিই। ইতিহাস পড়ে দেখেন, পাকিস্তান থেকে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল তখনও এই সিদ্ধান্ত হয়েছিল, আমরা যদি স্বাধীন হই আমাদের রাষ্ট্রীয় ধর্ম হবে ইসলাম। এই মুরব্বীরা আছেন, ইতিহাস পড়ে দেখেন, আমরা তো শাসককে দেখেছেন, আমরা তো ইতিহাস পড়েছি। সুতরাং তুমি যা মনে চাই তাই করবে, আর বাংলাদেশের মুসলমান তোমাদেরকে ছেড়ে দিবে, এত সহজ না। সতেরো বছর করেছো, সামনে খবরদার আর কেউ করার চেষ্টা করো না। সামনে যদি কেউ করার চেষ্টা করো, সতেরো বছরের জালেমকে বাংলাদেশের মুসলমান যেভাবে বুড়া আঙ্গুল দেখিয়ে বিতাড়িত করেছে, তোমাদেরকে কিন্তু বুড়া আঙ্গুল দেখাবে না, তোমাদেরকে অন্য কিছু দেখিয়ে তোমাদেরকে বিতাড়িত করবে।